সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। সন্তান কেড়ে নেওয়ার মালিক কে? আল্লাহ। অথচ আজকে আমাদের সমাজে এমন হয়েছে যে নারীরা মাজারে গিয়ে সিজদা করে করে মাজার পূজা করে করে তাদের কাছে সন্তান চায়। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বললাম, নারীদেরকে কখনো কোনোদিন মাজাররা, মাজারে যে মৃত্যু হয়েছে তারা কোনোদিন সন্তান দিতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে জানাইয়া দেয়, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, আল্লাহ তাআলা তাফসীরের মধ্যে জানায়, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। ও আমার বান্দিরা, তোমরা রুমের মধ্যে অবস্থান করো। আর পুরুষরা বাহিরে যাবে, কাজকর্মে যাবে, কিন্তু মা বোনদের জন্য আল্লাহ এবং আল্লাহর নবী, আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে বাহিরে যেতে নিষেধ করেছেন। তবে আপনারা বলতে পারবেন, হ্যাঁ ও মা গো, তোমাদের জন্য চাপাইয়া দেব না রে মা, কান লাগিয়ে শুনে নিও মা বোন, তোমরা যখন তোমাদের প্রয়োজন হবে ডাক্তারের কাছে যাবা, ডাক্তারের কাছে যেতে হবে, তখন তোমাদেরকে হিজাব নারীর অধিকার, এই হিজাব মেনটেন করে যেতে হবে। হিজাব পরে, পর্দা করে, পর্দার সহিত ডক্টরের কাছে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আজকালকে আমাদের পর্দা আছে? আছে? এই যুবক ভাই বলেন না, আছে? নাই। যেরকম পর্দা, খাস পর্দা যাকে বলা হয়, এই পর্দা এখন হয় না। ভাইরা আমার, এই পর্দা এখন হয় না। মা বোন যারা আছেন, কান লাগিয়ে কথাটা শুনে নিবেন। প্রয়োজন ছাড়া আল্লাহর নবী বিশ্ব নবী ঘর থেকে বাহির হতে তোমাদেরকে নিষেধ করে দিয়েছেন, প্রয়োজন ছাড়া বের হবে না। আর জাহিলি যুগের নারীদের মতো তোমরা বাহিরে বিউটি কাউকে দেখাবা না, তোমার চেহারা কাউকে দেখাবা না। জাহিলি যুগের নারীরা ছিল এইরকম। আমাদের জামানায় এখনো কি জাহিলি যুগের নারী আছে না নাই? আছে না নাই? অবশ্যই আছে। কথা বলতে হবে, সত্য কথা সব সময় বলতে হবে। ও ভাই জান, জাহিলি যুগের নারীদের মতো আর আজকে আমাদের যুগের নারীরা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে।
আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগের নারীদের মতো যাইতে মানা করেছে, নিজেদের বিউটি বাহিরে দেখাতে মানা করেছে। নারীরা দুই জায়গায় বেশি যায়। কয় জায়গায়? আওয়াজ দিয়ে বলেন, কয় জায়গায়? দুই জায়গায় বেশি যায়। এক নাম্বার বাজারে, দুই নাম্বার মাজারে। কথা বলুন ঠিক কিনা? নারীরা দুই জায়গায় বেশি যায়। এক বলেন, এক বাজারে আর মাজারে নারীরা দুই জায়গায় বেশি যায়। এই কথাটা আপনারা এখন নেন। আচ্ছা, আপনারা বলেন তো, নারীরা দুই জায়গায় বেশি যায়, মাজারে কেন যায়? ও বন্ধুরে, কোরআন হাদিসের বাহিরে কোনো আলোচনা হবে না। নারীরা দুই জায়গায় বেশি যায় বলছিলাম। এক নাম্বার বাজারে। ঘরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন করে তারা ঝলমল। ঘরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন করে তারা ঝলমল। মাইকের ইকুটা একটু বাড়িয়ে দেন তো ভাই, ইকুটা একটু দিয়েন। ঘরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন করে তারা ঝলমল। করে না, করে না? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন করে তারা ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজি ধ্বংস নারীদের বেপরদায়, দেশটা আজি ধ্বংস নারীদের বেপরদায়। কথা বলুন ঠিক কিনা? তো আমি যেখানে আলোচনা ছেড়েছিলাম আবার ওখানে চলে যাচ্ছি। নারীরা কয় জায়গায় যায়? কয় জায়গায় বলেন একটু? দুই জায়গায় বলেছিলাম, মাজারে এবং বাজারে। নারীরা মাজারে যায় কি কারণে? আচ্ছা, আপনারা বলেন তো, সন্তান দেওয়ার মালিক কে? বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ। সন্তান না দেওয়ার মালিক কে? আল্লাহ যাকে চান সন্তান দেন, যাকে চান না সন্তান দেন না। আল্লাহ যাকে চান ছেলে দেন, যাকে চান মেয়ে দেন। দেন কি দেন না? আবার এমনও কেউ আছে, আল্লাহ তাআলা তাকে কোনো সন্তান দেয়ই না। দেয় কি না? দেয় কি না? দেয়। আব্বাজান, কান লাগিয়ে শুনবেন।
তাহলে নারীরা যে দুই জায়গায় বেশি যায় বললাম, এক প্রকারের নারীদের বাচ্চা হয় না, সন্তান হয় না, কিন্তু সন্তান দেওয়ার মালিক একমাত্র কে?
তাহলে নারীরা দুই জায়গায় বেশি যায় বললাম, এক বাচ্চা হয় না, সন্তান হয় না, কিন্তু সন্তান দেওয়ার কে?
আল্লাহ। সন্তান কিনে নেওয়ার মালিক কে?
আল্লাহ। মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
অথচ আজকে আমাদের সমাজে এমন হয়েছে যে নারীরা মাজারে গিয়ে সিজদা করে করে মাজার পূজা করে করে তাদের কাছে সন্তান চায়। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বললাম, নারীদেরকে কখনো কোনোদিন মাজারে যে মৃত্যু হয়েছে তারা কোনোদিন সন্তান দিতে পারবে না। কথা বলুন ঠিক কিনা?
দিতে পারবে না। কথা বলুন বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা? কখনো পারবে না।
কখনো পারবে না।
তাহলে কেন আমরা মাজারে যাই?
তাহলে কেন আমরা মাজারে যাই?
কেন মাজারে যাই?
কেন মাজারে যাই?
আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারে যাইতে নিষেধ করেছেন, নিষেধ।
আল্লাহ নবী বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারে যাইতে নিষেধ করেছেন, নিষেধ।
কারণ কি?
কারণ কি?
নারীরা একটুতেই ভেঙে পড়ে, তারা রক্ত দেখতে পারে না, তারা মৃত্যু দেখতে পারে না।
নারীরা একটুতেই ভেঙে পড়ে, দেখতে পারে না, দেখতে পারে না।
এ কারণে আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারে যেতে নিষেধ করেছে, কারণ তারা ভেঙে পড়ে, তারা অনেক কষ্ট পায়।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারে যেতে নিষেধ করেছে, কারণ তারা ভেঙে পড়ে, তারা অনেক কষ্ট পায়।
এজন্য আর আজকে আমরা এমন হয়েছি, মাজার যাওয়াতে একদম নিষেধ, কিন্তু সে জায়গায় নারীরা আজকে মাজারে গিয়ে সন্তান চায়।
আর আজকে আমরা এমন হয়েছি, কিন্তু নারীরা আজকে মাজারে গিয়ে সন্তান চায়।
মাজার কি কোনোদিন সন্তান দিতে পারে?
মাজার কি কোনো সন্তান দিতে পারে?
পারে?
পারে পারে না।
পারে না। সন্তান দিতে পারে কে?
সন্তান দিতে পারে কে?
আল্লাহ।
আল্লাহ।
এজন্য পেয়ার হাজিরিন, যাদের আমরা যারা এখন এরকম করি, মাজারে গিয়ে সিজদা করি, মাজার যাই না ভাইজান, যুবক, না মাজারে যাওয়া যাবে না।
এই জন্য যাদের যারা এখন এরকম করে মাজারে গিয়ে সিজদা করি, মাজার যায় না ভাইজান, যুবক, না মাজারে যাওয়া যাবে না।
মাজার আল্লাহর নবী যাইতে নিষেধ করেছে।
মাজার আল্লাহ বলছে, মা পর্দার আড়ালের কলিজার টুকরা মা, মাজারে যাবা না।
ও মা, পদ্মার আড়ালের কলিজার টুকরা মা, মাজারে যাবা না। মাজার কখনো কাউকে সন্তান দিতে পারে না, মাজার কোনো কিছু কাউকে কখনো দিতে পারে না।
মাজার কখনো কাউকে সন্তান দিতে পারে না, মাজার কোনো কিছু কাউকে কখনো দিতে পারে না।
এজন্য আমি বলি, যদি তোমাদের এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে একমাত্র কেবলমাত্র আমার মালিক, আপনার মালিক, বিশ্বের মালিক কে?
এজন্য আমি বলি, যদি তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে একমাত্র কেবলমাত্র আমার মালিক, আপনার মালিক, বিশ্বের মালিক কে?
কে? আল্লাহ। এই যে বিশ্বের মালিক আল্লাহ, আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে কি হবে না?
আল্লাহ। এই যে বিশ্বের মালিক আল্লাহর কাছে হবে কি হবে না?
তাহাজ্জুদের নামাজে বসে যাব, তাহাজ্জুদ গুজারি হয়ে যাব, আল্লাহর
বসে যাব, হয়ে যাব আল্লাহর কাছে,
কাছে সিজদা করব আর কান্না করব, চোখের পানিগুলো ঝরঝর করে সারি দিব।
সিজদা করব কান্না করব, চোখের পানিগুলো ঝরঝর করে ছাড়ি দিব।
ও কলিজার টুকরা মা গো, ও মা, কাল্লে গিয়ে কথাটা শুনবারে মা, কারণ আমি কারো বিপক্ষে কোনো কথা বলতেছি না।
ও কান্না গিয়ে শুনবারে মা, কারণ আমি কারো বিপক্ষে কোনো কথা বলতেছি না।
মা গো, এই আলোচনাটা তোমার জীবনকে পরিবর্তন করে দিবে।
এই আলোচনাটা তোমার জীবনকে পরিবর্তন করে দিবে।
যতদূর আগাব ততদূর আলোচনা আপনাদেরকে শুধু মজা লাগবে।
যতদূর আগাবো এই আলোচনা মজা লাগবে।
অনেক সুন্দর সুন্দর আলোচনা আল্লাহর কোরআন, আল্লাহর কালামুল্লাহ শরীফে হাদিসের মধ্যে এসেছে।
অনেক সুন্দর সুন্দর আলোচনা আল্লাহর আল্লাহর কালামুল্লাহ শরীফে হাদিসের মধ্যে এসেছে।
আমি আপনাদের কাছে এই কথাগুলো সুন্দর করে জানাই দিয়ে যাব।
আমি আপনাদের কাছে এই কথাগুলো সুন্দর করে জানাই দিয়ে যাব।
ও মা, আমি এখানে মুসাফির এসেছি, মা গো কথাগুলো শুনে নিও, নিয়ে আমলের জন্য নিয়াত করবা। আর কখনো কোনোদিন আপনাদের কোনো স্ত্রী, কোনো মা, কোনো বোনকে মাজার যেতে দিবেন, মাজার যেতে দিবেন। ও ভাইরে, নামাজ পড়া যেমন ফরজ, ঠিক অনুরূপভাবে পর্দা করা ফরজ। পর্দা করা ফরজ না? নামাজ পড়া যেরকম ফরজ, ঠিক অনুরূপভাবে পর্দা করা ফরজ। যদি আমরা নামাজটুকু পড়তে পারি, মা বোনদের জন্য পর্দা করা ফরজ। পর্দা করা যাবে না? যাবে না। আপনারা যারা আছেন, যাদের মা আছে, বোন আছে, যাদের স্ত্রী আছে, তারা ইনশাআল্লাহ পর্দা করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ করবেন তো? এই কোরআনের ময়দান থেকে, কোরআনের মাহফিল থেকে একটা ছোট্ট বিন্দু পরিমাণ আমল যদি নিয়ে আজকে তোমরা বাসায় যেতে পারো, তাহলে তোমরা এত কষ্ট করে গভীর শীতের রজনীতে কনকনা শীত পড়তেছে, তাহলেই তোমরা কামিয়াব হবে, তাহলেই তোমরা সাকসেসফুল হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, ও ভাইরে, কান লাগিয়ে শুনবা, যত দূরেই যাব আলোচনা মজা লাগবে ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ। তাহলে আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, আর মাজারে আমরা যাব, ও কলিজার টুকরা মা, যারা পর্দার আড়ালে আছো, আর মাজারে যাবা না, আল্লাহর কাছে চাবা, তাহাজ্জুদ গুজারি হবা, তাহাজ্জুদে গিয়ে সিজদায় পড়ে আমার মালিকের কাছে একটুকু কোনো বিন্দু পরিমাণ শরম লজ্জা না করে তোমরা সিজদায় গিয়ে কান্না করে করে তোমরা আল্লাহর কাছে চাও। যাদের সন্তান নাই, যাদের বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, অভাব অনটনে আছেন, একমাত্র দূর করে দিতে পারে কে? আওয়াজ দেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর কাছে চাবো তো ইনশাআল্লাহ, আল্লাহর কাছে চাবো তো ইনশাআল্লাহ। সম্মানিত মুআজ্জাজ, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ও মা বোনরে, তোমাদের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে 6 জন নারীর জীবনী পড়তে হবে। এই কয়জন নারীর জীবনী পড়তে হবে? কয়জন? 6 জন নারীর জীবনী পড়তে হবে। অ কলিজার টুকরা মা, যাদের কাছে হাতে খাতা এবং কলম আছে, 6 জন নারীর জীবনী, নারীদের নামগুলো বলে রাখব, সুন্দর করে টুকিয়ে নাও, লিখিয়ে রাখো। এইটা লিখে নিয়ে গিয়ে কিতাবগুলো কিনে আনবা, আনার পরে সুন্দর করে বাসায় বসে বসে কিতাবগুলো পড়বা। আল্লাহ চাহেন তো এই কিতাবগুলো পড়ার সঙ্গে সঙ্গে আপনার আমার কলিজার টুকরা মা জীবনটা পরিবর্তন হয়ে যাবে। এক নম্বর হচ্ছে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম বললাম? এক নম্বর হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বর আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসিয়ার নাম কখনো শোনেন নাই? শোনেন নাই? সেই দুই নাম্বার আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কলিজার টুকরা মা গো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নাও। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনের স্ত্রী ছিল। কার স্ত্রী? আওয়াজ দেন, কার স্ত্রী? ফেরাউনের স্ত্রী ছিল। শুধু তাই নয়, তাই নয়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পালক মা ছিল। কার? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পালক মা। কয় নাম্বার বললাম? কয় নাম্বার? আওয়াজ দিয়ে বলেন না, কয় নাম্বার? দুই নাম্বার বললাম। তিন নাম্বার মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নামগুলো মনোযোগ দিয়ে শুনি। এই যুবক, কথা না বলি রে ভাই, নামগুলো মনোযোগ দিয়ে শুনে নেন। আপনার মা বোনদেরকে নিয়ে দিবা। তোমাদের জন্য আল্লাহর কালামুল্লাহ শরীফে যে আলোচনা এসেছে, তাহলে তোমাদের মা বোনদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। ও কলিজার টুকরা মা, তিন নাম্বার বললাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। চার নাম্বার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চার নাম্বার কার নাম? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পাঁচ নাম্বার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছয় নাম্বার, সর্বশেষ ছয় নাম্বার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ছয়জন নারীর জীবনী যদি কোনো মা পড়ো, ও মা, আপনার জন্য জীবনটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়াবেন তো ইনশাআল্লাহ? মা বোনদেরকে পড়াবেন না? পড়াবেন না? এই ছয়জন নারীর জীবনীগুলো মা বোনদেরকে পড়াবেন তো ইনশাআল্লাহ? কথা হচ্ছে, আলোচনায় চলে যাই ভাইজান, শুনে নাও, গভীর মনোযোগ দাও। ছয়জন নারীর জীবনী পড়লে জীবনটা পরিবর্তন হয়ে যাবে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে শিক্ষা নিবা। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বউ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি? স্ত্রী। স্ত্রী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। তার দুধের বাচ্চাকে নিয়ে, তার দুধের বাচ্চা ছিল ইসমাইল। কি নাম বললাম? ইসমাইল। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুধের বাচ্চাটাকে নিয়ে তার দুধের বাচ্চাটাকে নিয়ে মক্কার মরুভূমিতে নিয়ে রেখে আসলেন, কিন্তু তার কোনো কিছু জানা ছিল না। ইব্রাহিম যখন নিয়ে আসলেন মক্কার মরুভূমিতে, মক্কার মরুভূমিতে নিয়ে আসার কারণে যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুধের বাচ্চাটাকে নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে তার দুধের বাচ্চাটাকে আনার কারণে মক্কার মরুভূমিতে দুধের বাচ্চাটাকে নিয়ে আসলো। আসার সঙ্গে সঙ্গে আমাদের মতো যদি কোনো ঘরের স্ত্রী হতো, কোনো ঘরের বউ হতো, তাহলে তার স্বামীকে জিজ্ঞাসা করত, তার স্বামীকে জিজ্ঞাসা করত যে এখানে কি কারণে আমাকে নিয়ে যাচ্ছ, এখানে কি কারণে আমাকে নিয়ে যাচ্ছ? ভাই কেউ কথা বলবো না, ওরা ওদের কাজ করে যাবে, সবার হাতে হাতে দিয়ে দিবে ইনশাআল্লাহ। কেউ কথা বলবো না, কার লাগায় এই দিক দিয়ে কার লাগায় সবাই পাবেন ইনশাআল্লাহ। শোনেন, মনোযোগ দেন ভাই, মনোযোগ দেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুধের বাচ্চা হযরত ইসমাঈলকে নিয়ে, কাকে নিয়ে? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মক্কার মরুভূমিতে নিয়ে আসলো। যেই মক্কার মরুভূমিতে এত প্রচণ্ড, যেদিকে তাকাই সেদিকে ধু ধু মরুভূমিতে বালু আর বালু, বালু ছাড়া আর কোনো কিছুই নাই। সেই মক্কার মরুভূমিতে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুধের বাচ্চা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মক্কার মরুভূমিতে রেখে আসলেন। রেখে আসার পরে মক্কার মরুভূমিতে নিয়ে রেখে আসলেন। রেখে আসার পরে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইব্রাহিম তুমি একটু দাঁড়াও, ইব্রাহিম তুমি একটু দাঁড়াও, আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে। ও ইব্রাহিম, তুমি মক্কার মরুভূমিতে নিয়ে এসেছো, এটা কার ইচ্ছায়? এটা কার ইচ্ছায়? আয় ভাই জানাই, একটু মেহরবানি করে শোনেন না, এটা কোনো হইল একটা, আপনাদের মেহমান আমি, মনোযোগ দেন এদিকে, ওরা আপনাদের হাতে হাতে দিয়ে যাবে ইনশাআল্লাহ। এই যুবক ভাই, মেহরবানি করে কেউ কথা বলবে না। এই ভাই, এই ছেলে, কথা বলতেছো কেন তোমরা? এটা একটা জান্নাতি মজমা, জান্নাতের ময়দান, এখানে কথা বলা হচ্ছে কোরআন থেকে।
একটু কোরআনের কথা শুনবেন, আল্লাহর কথা শুনবেন, সওয়াবের আশায় শুনবেন। তাহলে আপনারা এত এলোমেলো করতেছেন কেন? আপনাদেরকে তো আমি বললাম যে ভাই সবাই পাবেন, সবাইকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কেউ মেহেরবানি করে কেউ কথা বলবেন না ভাইজান, একটু মনোযোগ দেন। মরণের কথা কেন, মরণের কথা কেন স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না ভাই, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। মরণের কথা কেন, মরণের কথা কেন স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না ভাই, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। এই আজরাইল আসলে কোনো কৈফত চলবে কারো? চলবে? কশ্চিন কালেও কারো। পুরা পৃথিবী যদি এক হয়ে যায় আমাদেরকে বাঁচানোর জন্য, আর আমার আপনার হায়াত যদি শেষ হয়, সারা বিশ্বের মানুষ যদি আসে আমাদেরকে ধরে, আর আজরাইল যদি সামনে উপস্থিত হয়, আমাদের এই জানটাকে পৃথিবীর কোনো মানুষ আটকে ধরতে পারবে নাকি? কথা বলেন, পারবে নাকি? তো আমি আপনাদের সামনে যে কথাটা বলেছিলাম, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। এই হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গে তার দুধের বাচ্চা ইসমাইলকে নিয়ে মক্কার মরুভূমিতে তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গিয়েছে। কোথায়? মক্কার মরুভূমি এলাকায় নিয়ে গিয়েছে। নিয়ে সেখানে গিয়ে তাকে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে তারা ধু ধু মরুভূমি আর মরুভূমি, বালু আর বালু, এত প্রচণ্ড রোদের তাপ, এত প্রচণ্ড গরম, সেখানে কেউ বসবাস করে না। সেই জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুধের বাচ্চা ইসমাইলকে ইব্রাহিম হাজরা এবং ইসমাইলকে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে সেখানে রাখি আসে। এই কথার কারণে আল্লাহ তাআলার যে কারিশমা, আল্লাহর দেওয়া যে বিধিবিধান, সম্মানিত মুআজ্জাজ হাজিরিন ভাইজান, যারা চলে যাবেন তারা আপনাদের নিজেদের কপাল নিয়ে যাবেন। ভাইরে, গভীর মনোযোগ দিয়ে আলোচনাগুলো একটু শোনেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করে দিবে ইনশাআল্লাহ ভাই। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার মরুভূমিতে যখন নিয়ে যায়, রেখে আসে, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলল না, কিন্তু ইব্রাহিমকে পেছন থেকে এমন একটা ডাক দিয়েছে, ইব্রাহিম, তুমি একটু দাঁড়াও। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গিয়েছে। দাঁড়িয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে যাওয়ার পরে সেই ইব্রাহিম হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে একটা প্রশ্ন করেছে। কয়টা? একটা প্রশ্ন করেছে। এই একটা প্রশ্ন করেছে, ইব্রাহিম, তুমি যে আমাকে মক্কার মরুভূমিতে তুমি যে আমাকে রেখে যাচ্ছ, এই মক্কার মরুভূমিতে তুমি তোমার ইচ্ছায় রেখে যাচ্ছ নাকি আমার মালিকের ইচ্ছায়? সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিল, আমার মালিকের ইচ্ছায়, আমি আমার ইচ্ছায় রেখে যাচ্ছি না, আল্লাহর ইচ্ছায় রেখে যাচ্ছি। আর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা প্রশ্ন করে নাই, সঙ্গে সঙ্গে আয়াত অবতীর্ণ হয়ে যায়, ওয়া ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুক। সঙ্গে সঙ্গে আয়াত অবতীর্ণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে, এই অর্থের মধ্যে জানিয়ে দেয়, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, একমাত্র আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। যে কি শিখলেন এখান থেকে? যে ব্যক্তি একমাত্র কেবলমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, তাওয়াক্কুল করার কারণে যে ব্যক্তি তাওয়াক্কুল করে সে একমাত্র তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যায়। কার কথা এটা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহর আয়াত এসেছে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই আল্লাহর আয়াত কালামুল্লাহ শরীফের মধ্যে এসেছে। তাহলে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কোনো চিন্তিত হয় নাই, তাওয়াক্কুল করেছে কার উপরে? এই কলিজার টুকরা মা বোন, কথাটা শুনে নিয়ে যাও। তাওয়াক্কুল করবেন কার উপর ভাই? কার উপরে? আল্লাহর উপরে, তাছাড়া অন্য কারো উপরে নয়। তাহলে আমরা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এখান থেকে আমরা কি শিখতে পেলাম বলেন? আমরা কি শিখতে পেলাম এখান থেকে? তাওয়াক্কুল করা। কি করা বলেন? কি করা? তাওয়াক্কুল করা। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন। আসবেন? ফিরে আসা যাবে? যাবে কোনোদিন? একবার যদি কোনো ব্যক্তি যায়, দুনিয়া থেকে আমরা চলে যাব, আর ফিরে আসতে পারবো? সেই কথাটাই বলা হয়েছে। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। অবশেষে পরপরে দিতে হবে পারি, অবশেষে পরপরে দিতে হবে পারি, আধার কবরে রব একাকী আমি, আধার কবরে রব একাকী আমি, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন। আসব? চলে গেলে আসব? আপনারা ঘুমিয়ে আছেন? একটা দিন একটা মুহূর্ত আল্লাহর জন্য কোরবান করা যায় না, আল্লাহর জন্য কোরবান করা যায় না। এই কয়জন লোক যারা আমরা আছি তারা একমাত্র আল্লাহ প্রেমিক বোঝা গিয়েছে। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন।
কথা বলুন।
কারণ আমরা আজকে শুধু একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এখানে এসেছি।
কারণ আমরা আজকে শুধু একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এখানে এসেছি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এসেছি।
আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এসেছি।
অদ্বিতীয় অন্য কাউকে আর নয়। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, তাহলে আমি হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখান থেকে প্রিয় মা বোনদের জন্য এবং আমাদের জন্য কি করা শিখলাম? তাওয়াক্কুল করা। কি করা? তাওয়াক্কুল করব। কার উপরে করব? বলেন, কার উপরে? আল্লাহর উপরে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।